মা, ও মা, তুমি আমার মা।
সারাদিন জঙ্গলের ভেতর খুঁজে খুঁজে কোনো খাবার খুঁজে পেলাম না। কি যে করি, যাই ওই ঝর্ণার দিকে, যদি কোনো খাবার টাবার পাওয়া যায়। আশেপাশে তো খাবার মতো কিছুই দেখতে পাচ্ছি না। ওই দিক থেকে কিসের যেন একটা গন্ধ আসছে। ধ্যাত, এ তো দেখি পচা একটা মাছের কাঁটা, কি দুর্গন্ধই না বেরোচ্ছে এটা থেকে।
ঝর্ণার ধারে দুই ভাল্লুক মাছ খাচ্ছিল।
এই মাছটা আমি খাবো।
না, এই মাছটা আমি খাবো।
শিয়াল খাবার খুঁজতে খুঁজতে ভাল্লুকের আস্তানার পাশে চলে আসে।
ওরে বাবা, কত কত মাছ! আমি বেটা সারাদিন না খেয়ে আছি, আর এই দুই বেটা খাবার নিয়ে মারামারি করছে।
ভাল্লুক দুটো মারামারি করার এক পর্যায়ে মাছটা তাদের হাত থেকে ছিটকে একটা কাঁটায় যেয়ে বেঁধে যায়। আর শিয়াল তখন দৌড়ে গিয়ে মাছটা নিয়ে দৌড় লাগায়।
এই বেটা, মাছ নিয়ে পালাচ্ছিস কোথায়? দাঁড়া দাঁড়া বলছি।
শিয়াল মাছ নিয়ে উঁচু জায়গায় ওঠার সময় তার মুখ থেকে মাছটা নিচে পড়ে যায়। আর একটা ভাল্লুক মাছটা খেয়ে নেয় আর দুজন মারামারি করে। শিয়াল দৌড়াতে দৌড়াতে একটা গাছের আড়ালে গিয়ে লুকায়।
সারাদিন না খেয়ে এমনিতেই ক্লান্তি লাগছে, তার উপর খাবার মুখের কাছে পেয়েও খেতে পারলাম না, আর ক্ষুধা পেটে দৌড়ে প্রাণটা যায় যায় অবস্থা। আরে, কোনো একটা খাবারের গন্ধ আসছে মনে হয়। হ্যাঁ, ওই তো একটা ডিম, যাই ওটা দিয়েই আজকে অন্তত ক্ষুধা মিটাই। কিন্তু এমন অদ্ভুত ডিম আগে কখনো দেখিনি তো, যাকগে খেয়েই নি।
শিয়াল খেতে গিয়ে ফেলে দিল।
আরে, ডিমের ভেতরে মনে হয় কোনো বাচ্চা আছে, কিন্তু এটা কি মরে গেল নাকি?
এটা ছিল একটা সারসের বাচ্চা। বাচ্চাটা আস্তে আস্তে নড়ে চড়ে উঠল।
ও, তাহলে এটা বেঁচে আছে।
মা, ও মা, তুমি আমার মা।
না ছোট্ট পাখি, আমি তোমার মা না।
মা, না মা, তুমি আমাকে ফেলে যেও না, আমার খুব ক্ষুধা পেয়েছে। মা, মা ফিরে এসো, যেও না বলছি।
মা, তুমি এসেছো? আমার জন্য খাবার নিয়ে এসেছো? কি মজা, মা এসেছে, খাবার এনেছে।
শিয়াল তখন মনে মনে বলল,
আরে বেটা, আমি তোমার মা না, আমি এখন তোমাকে খেয়ে নেব।
মা, মা!
বাচ্চাটার প্রতি কেমন যেন একটা মায়া পড়ে গেছে। যাক, এতটুকু ছোট পাখি খেয়ে তো আমার আর পেট ভরবে না, আমি বরং অন্য খাবারের খোঁজ করি গে।
এই ভেবে শিয়াল সেখান থেকে চলে আসলো।
মা, আমাকে একা রেখে যেও না, আমিও তোমার সাথে যাব।
আচ্ছা, কি এক মুসিবত কপালে জুটল কে জানে, এ তো কাঁঠালের আঠার মতো আমার পিছে পড়েছে।
শিয়াল তখন থেকে পাখির ছানাটাকে তার সাথেই রাখে। শিয়াল পাখির বাচ্চাকে উড়ানো শেখানোর জন্য একটা উঁচু জায়গায় উঠল।
দেখো পাখি, এভাবে উড়তে হয়। প্রথমে দুই হাত, মানে আমি বলতে চাচ্ছি দুডানা, এভাবে ওপর নিচে করতে হয়, তারপর এভাবে নাড়তে নাড়তে লাফ দিতে হয়।
<laughs> তুমি নিজেই উড়তে পারো না, আমাকে কিভাবে ওড়ানো শেখাবে?
ওহো, আমার সব হাড় মনে হয় গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। দেখো সোনা বাছা, এভাবে চেষ্টা করো, তুমি পারবে।
তোমার হচ্ছে না। ওই তো একটা প্রজাপতি, এর মতো করে দেখি উড়তে পারি কিনা।
আরে, এই পাখির ছানাটা আবার কোথায় গেল? ওহো, এ তো প্রজাপতিকে দেখে ওড়ার চেষ্টা করছে। দারুণ
এই দেখো মা, আমি পারছি, একটু একটু করে উড়তে পারছি।
দারুণ কাজ দেখিয়েছ ছোট্ট পাখি সোনা, দারুণ।
দেখেছো, আমি ওড়া শিখে গেছি।
হ্যাঁ আমার সোনা।
এমনিভাবে শিয়াল আর পাখির ছানাটা একসাথে থাকে। পাখিটা এখন আগের থেকে একটু বড় হয়েছে, তার বড় বড় দুটি ডানাও গজিয়েছে। সে এখন তার মায়ের সাথে খেলা করে। এভাবে খেলতে খেলতে হঠাৎ করে একদিন আকাশে বিদ্যুৎ চমকানোর শব্দ, বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। শিয়াল আর পাখি দুজন মন ভরে সেই দৃশ্য উপভোগ করছে। একদিন সকালে শিয়াল ঘুম থেকে উঠে দেখে পাখির ছানাটা সেখানে নেই।
আরে, পাখির ছানাটা কোথায় গেল?
তারপর শিয়াল ছানাটাকে সব জায়গায় খুঁজতে থাকে, কিন্তু সে কোথাও ছানাটাকে দেখতে পায় না।
হঠাৎ করে শিয়াল দেখতে পায় পাখির ছানাটা গাছের ডালে বাসা বুনছে। শিয়াল মন খারাপ করে তার ঘরে চলে আসে। আর ঠিক তখন পাখিটাও সেখানে চলে আসে আর দুজন ঘুমিয়ে পড়ে।
দেখেছ সোনা, কত কত মাছ! তুমি উড়ে যাও আর ওখান থেকে একটা মাছ নিয়ে এসো।
দাঁড়া বেটা শিয়াল, তুই আবার এসেছিস মাছ চুরি করতে? দাঁড়া বলছি।
পাখি তখন ছোঁ মেরে শিয়ালকে নিয়ে উড়াল দিল।
বোকা পাখিটা শিয়ালকে নিয়ে এমন দিকে উড়াল দিয়েছে যেখান থেকে পড়লে ওর ভবলীলা সাঙ্গ হবে।
আরে এ আমরা কোথায় চলে এলাম? এখান থেকে পড়লে তো আমি শেষ।
মা এসো, আমি তোমাকে বাঁচাবো।
না সোনা, তুমি আমাকে নিয়ে বেশিক্ষণ উড়তে পারবে না, তুমি যাও এখান থেকে, ভাল্লুকরা এসে পড়লো বলে।
না মা, তুমি এসো তো।
এমন কথা কাটাকাটির এক পর্যায়ে পাখি শিয়ালকে নিয়ে উড়াল দিল।
আরে আমার সোনাটার অনেক কষ্ট হচ্ছে, সে আমাকে নিয়ে আর উড়তে পারছে না, তার খুব কষ্ট হচ্ছে।
শিয়াল তখন পাখির ছানার পাটা ছেড়ে দিল আর আচমকা একটা বড় পাখি এসে শিয়ালকে বাঁচালো।
আরে এটা কে? মনে হচ্ছে এটা পাখির ছানাটার আসল মা।
সারস পাখিটা একটা মাছ এনে সেখানে দিল আর ছোট্ট ছানাটাও তার পিছু পিছু চলল।
সোনা, তুমি কেমন আছো? তুমি তাহলে আমার আসল মা। আমি ভালো আছি।
সারস পাখিটা তখন আকাশে উড়াল দিল, ছোট ছানাটাও তার পিছু পিছু চলল।
এতদিনের বাঁধন ছেড়ে পাখির ছানাটা তার মায়ের সাথে চলল। ভালো থেকো সোনা, অনেক ভালো।
শিয়াল আনমনে পাখির ঝাঁকের দিকে তাকিয়ে থাকে। ঠিক তখন ভাল্লুক দুটো পাহাড়ের উপরে চলে আসে।
এই দেখ, তোরা তো পচা মাছ খাস, আমি খাচ্ছি তাজা মাছ।
শিয়াল মাছ খেতে খেতে সেখান থেকে চলে যায় আর ভাল্লুক দুটো অবাক চোখে তার দিকে তাকিয়ে থাকে।